হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, গতকাল সকাল থেকে মধ্যরাত অবধি ঝেপে বৃষ্টি হয়েছে, মানে অনবরত বৃষ্টি। আর এখনও আকাশের যা কন্ডিশান, এই বৃষ্টি হবে হবে। তো সারা দিন বৃষ্টি হয়েছে, ছাদে আসার একদম সুযোগ হয়নি। তো বৃষ্টি যখন প্রায় 10-12 ঘন্টা হয় কন্টিনিউয়াসলি, তারপর যখন তুমি ছাদে যাবে, ছাদে বিভিন্ন রকম রূপ তোমরা কিন্তু দেখতে পাবে। আজকে ভিডিওতে আমার এই বৃষ্টি ভেজা বাগানের বর্তমানে কি রূপ আছে সেটা আমি একা কেন এনজয় করব, তোমাদেরও আমি কিন্তু এনজয় করাবো। দেখো, প্রথম কথা বলি, মানে দেখাবো তো নিশ্চয়ই, কিন্তু মাঝে মাঝে কিছু কথাও বলতে থাকবো যেগুলো তোমাদের বাগান করতে সুবিধা হয়। তোমাদের এই যে অনবরত বৃষ্টি, অনবরত বৃষ্টিপাত হচ্ছে, এই এতে তখনই তোমরা জিনিসটাকে মজা পাবে যখন তোমাদের বাগান, বা বলতে পারি তোমাদের বাগানের মাটি একদম ঠিকঠাক থাকবে, কোনো রকমের ঝামেলা থাকবে না, তখনই কিন্তু সেটা মজা লাগবে। যদি এসে আমি দেখতাম আমার প্রতিটা টবে একদম গোড়া অবধি জল জমে আছে, তখন কিন্তু আর সেটা মজা হতো না, তখন কিন্তু সেটা হতো সমস্যা। আমার বাগানে যতগুলো টব আছে, একটা টবেও কিন্তু কোনো রকমের জল দাঁড়িয়ে নেই। সেটা জবা হতে পারে, সেটা বেলি, জুঁই, অ্যাডেনিয়াম থেকে শুরু করে যাবতীয় গাছ। আজকে কিন্তু অনেক জবা ফুটেছিল, যথারীতি সকালবেলা সব জবা তোলা হয়ে গেছে। তো একটা দেখালাম, এটা এখনও ফোটেনি, খোলেনি পুরোটা। এইখানে দেখো আরেকটা ফুটেছে দেশি। আরেকটা মজার জিনিস আজকেই আমি লক্ষ্য করলাম, সেটা হচ্ছে আমার ড্রাগন গাছে কুড়ি এসছে। মানে এই গাছটায় আমি কিচ্ছু করি না, একই গাছটা, ড্রাগন গাছটা আমি কিচ্ছু করি না, মানে বছরে একবার কি দুবার মিক্স খাবার দেওয়ার কিচ্ছু করি না, ওর মতো ফুল দেয়। আর ড্রাগন গাছের সবথেকে মজার ব্যাপার হচ্ছে, এই যে একটা ফুল তুমি দেখছো, এই ফুলটাই এর পরের বার যখন আসবে তখন সেটা 5 থেকে 6খানা আসবে। মানে ড্রাগনে একবার ফুল এলে নেক্সট টাইম যখন ফুল আসবে সেটা মানে আরও বেশি ফুল আসে। এটা আমি লাস্ট 2 বছর ধরে যেহেতু ড্রাগন করছি, তো সেই জন্যই কিন্তু জানি। একটা অত্যন্ত সহজ প্রজাতির গাছ, মানে বসালেই ডেফিনেটলি তোমাদের ফুল ফলে ভরিয়ে দেবে আনন্দতে। হ্যাঁ, তা যেটা বলছিলাম, যেহেতু আমার মানে বাগানে মাটি একদম ওয়েল ড্রেন করা থাকে, কোনো রকমের ঝামেলা নেই। তো দেখো আমার কোনো টবে জল জমে নেই, যেইটাই হচ্ছে সবথেকে রিলিফ, মানে এইটাই হচ্ছে সবথেকে ভালো যে কোনো রকমের ঝামেলা নেই। আমার এখানে অ্যাডেনিয়াম দেখতে পাচ্ছ একদম সারি দিয়ে। আর আমার অ্যাডেনিয়াম কিন্তু সিন্ডারের মধ্যে যেহেতু আছে, তাই জন্য আমার কোনো চিন্তা নেই, কারণ আমি জানি এর মধ্যে মানে এক সপ্তাহ ধরে বৃষ্টি হলেও এর গোড়ায় জল জমবে না। গাছগুলো দেখো কত সুন্দর আছে, ঠিক আছে। প্রতিটা গাছ বৃষ্টির জল পেয়ে খুব সুন্দর আছে, খুব ভালো আছে। এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার হলুদ স্থলপদ্ম। এখানে অ্যালামন্ডা গাছে তো প্রচুর ফুল ফুটছে। আর এইখানে তোমাদের দেখাই আমার হয়া, দেখো হয়া এই বৃষ্টির জল যে কি মজা পাচ্ছে, মানে ওর এইগুলো দেখো, এই ট্রেলিংগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে ও বৃষ্টি জল কতটা পছন্দ করছে। মানে ট্রেলিংগুলো দেখো জাস্ট কি সুন্দর ট্রেলিং হয়েছে। এই আমার এটা মানে একদমই জানা ছিল না যে হয়া বৃষ্টির জল এতটা পছন্দ করে। আমি জানতাম যে যেরকম বৃষ্টি মানে সবার ভালো লাগে ওর, কিন্তু হয়া আলাদা রকমই বৃষ্টি জল পছন্দ করে। ও ট্রেলিং বলে দিচ্ছে কীরকম লেভেলে মানে ওর ভালো লাগে, মানে কীরকম গ্রোথ। এইটাই হচ্ছে আসল, বৃষ্টির জলে গ্রোথ হচ্ছে এটাই আসল। এই গ্রোথটা থাকলেই তার মানে হচ্ছে তোমাদের কিন্তু ফুল আসবে, বোঝা গেছে? আর গাছে গ্রোথ তো মানে সুন্দর পাতা বেরোচ্ছে, সব নতুন পাতা ছাড়ছে, খুব সুন্দর লাগছে কিন্তু। এইদিকে যদি আমি একটু ঘুরি, এইদিকে দেখো আমার এক ঝাঁক ইনডোর গাছ এখানে তোমরা দেখতে পাবে। বিভিন্ন রকম ইনডোর গাছ এখানে বৃষ্টির জলের মধ্যে রাখা আছে। দেখো অ্যাগ্লোনিমা থেকে শুরু করে লেমন ফিলো, এখানে চায়না ডল, এখানে মঞ্জুলা পোথস থেকে শুরু করে বিভিন্ন রকম। এইটা সিঙ্গোনিয়ামটা নতুন এনেছি, এটাও এখানে রাখা আছে, এখন রিপোর্টিং করিনি। এখানে তোমার পোথসের পুরো বাগান, ঠিক আছে, কত সুন্দর জাস্ট ভাবো, মানে এত সুন্দর এখানে হয়ে আছে। আমি যদি এইদিকে তোমাদের এবার নিয়ে আসি, এখানে দেখতে পাচ্ছ আমার কলিয়াস। কলিয়াসগুলো তোমরা জানো কতটা খারাপ কন্ডিশনে ছিল, আর বৃষ্টির জলে কিন্তু অনেকটাই রিকভার করেছে। কিছু গাছ রিকভার করতে পারেনি, মারা গেছে, কিন্তু অনেক গাছ, এই গাছ এই সবুজগুলো তো খুব সমস্যায় ছিল, দেখো রিকভার করেছে। তোমাদের আমি বলেছিলাম যেগুলো গন্ডগোল হচ্ছিল আমি কাটিং বসিয়েছি, তা কাটিংও কিন্তু ধরে গেছে, প্রতিটা কাটিং ধরে গেছে, কি সুন্দর গ্রোথ। এগুলো এই বর্ষাটা কেটে গেলেই এগুলো নতুন পটে রিপোর্ট করব। আর এখানে আছে আমার সেই আম গাছটা, আম গাছটা খুব সুন্দরভাবে ধরে গেছে। আর এখানে বেশ কিছু এক ঝাঁক গাছ, একটা মজার জিনিস দেখাই তোমাদের, এই অ্যাডেনিয়ামগুলো দেখো, সিডলিং সিড থেকে বানানো, জাস্ট দেখো পুরো বৃষ্টির জল কিন্তু খেয়ে কীরকম মানে হয়েছে, জাস্ট গোড়াটা দেখো। এই হচ্ছে বৃষ্টির জলের কামাল, মানে বৃষ্টির জলে এখানেই কামাল। তো এইরকমভাবেই কিন্তু গাছে গ্রোথ আমার প্রতিটা গাছে হচ্ছে। এখানে পিঙ্ক সিঙ্গোনিয়ামটার জাস্ট পাতাগুলো দেখো, মানে অনেকে কত কি করে, আমি একদম স্ট্রেট মানে বৃষ্টির মধ্যে রেখেছি, মানে পাতার চেহারা কন্ডিশন আলাদাই কিন্তু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ অক্সালিস একদম বৃষ্টির জলে খুব চনমনে হয়ে আছে। আর যেটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই এদিক ওদিক প্রচুর ঘাস দেখতে পাচ্ছ। এটা আমার কাছে অনেক প্রশ্ন আসবে, অনির্বাণ এত ঘাস। এবার দেখো, এটা একটাই তোমাদের কথা বলবো যে এখন ঘাস পরিষ্কার করে লাভ নেই, কারণ এখন তুমি ঘাস পরিষ্কার করবে আবার ঘাস হবে, আবার পরিষ্কার করবে আবার ঘাস হবে, কারণ এই বর্ষার সময় ঘাস হওয়ার কোনো শেষ নেই। সেই জন্যই আমি এই বর্ষার মধ্যে কোনো রকম ঘাস পরিষ্কার করি না। আমার বাবাও আমাকে বলছিল যে হ্যাঁ এত ঘাস হয়ে গেছে, ঘাসগুলো পরিষ্কার করছিস না। আমি বললাম ঘাস পরিষ্কার করে কোনো লাভ নেই, কারণ এই বর্ষায় যত ঘাস পরিষ্কার করবে ও আবার হবে। তার জন্য আমি কি করি, বর্ষাটা চলে যাওয়ার পর ঘাস পরিষ্কার করব, এর আগে বেকার করে লাভ নেই। আমার দেখো ব্লু বেল ফুটেছে, ফুটেছে না ফুটছে অনেকদিন ধরে, আজকে তোমাদের দেখাচ্ছি। এখানে অনেক রকমের ক্রিপার্স আছে, ব্লু বেল আছে, এখানে তোমার ঝিন্টি আছে, এখানে এইটা হচ্ছে কুন্দ আছে, ম্যাডাগাস্কার জ্যাসমিন, আঙুর গাছ, মানে এখানে সব কিছু আছে। এই গাছটার অবস্থা কি খারাপ হচ্ছিল মানে কি বলবো, কিন্তু বৃষ্টির জলে গাছে আবার তার আগের পুরনো চেহারায় চলে এসছে। তো বৃষ্টির জল পড়ে প্রতিটা গাছ খুব চনমনে আছে, খুব সুন্দর আছে। আর সেই জন্যই তোমাদের আজকে একটুখানি বৃষ্টি হয়ে যায় আমার বাগানটা দেখাচ্ছি, অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কীরকম লাগলো, ঠিক আছে। আর এখানে দেখো আমার একটা শালুক, শালুকটা আজকে যদিও ফুল নেই, কালকেই ফুটেছিল, আর খুব সুন্দর। এইদিকে যদি দেখাই, এখানে দেখো আমার ব্যারোমিটার ট্রি, আমি তো আগেই বলে দেখিয়েছি, শফিউলদার নাম বলেছিল barometer tree, Texas sage, Texas sage আছে। টেক্সাস সেজ কিন্তু বৃষ্টি পড়লে আমি দেখেছি ওর পাতার মানে রং চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে। টেক্সাস সেজটা এতটা এতটা সুন্দর একটা গাছ। এখানে তো আমার জলের বাগান, এখানে আমার লেবু, লেবুর দেখো সুন্দর, প্রচুর, এবার প্রচুর লেবু হয়েছে, মানে এবার প্রচুর লেবু হয়েছে, আমি তো আগেও বলেছি। আর এই হচ্ছে আমার বেলি জুঁই, আর গতকালকেই কিন্তু বেলি জুঁইয়ের ওপর একটা ভিডিও দিয়েছি, যারা দেখোনি ডেফিনেটলি চেক আউট করো। বেলি জুঁই নিয়ে অনেকের অনেক প্রশ্ন আছে, সেগুলো সব উত্তর দেওয়ার চেষ্টা করেছি। এখানে চামেলি গাছ দেখতে পাচ্ছ, এখানে তো আমার সেই অ্যালামন্ডাটা, গোলাপেও গোলাপ ফুটেছে। এরকম টুকটাক গাছের পুরো পরিবর্তন কিন্তু হয়েছে। আর এখানে তো আমার বোগেনভেলিয়া, বোগেনভেলিয়া আর কি বলবো, সবসময় তোমাদের বোগেনভেলিয়া দেখাতে থাকি। এই দেখো ক্রিস্টিনা, দুর্দান্ত, দেখলেই একদম মন ভরে যায়। আমাকে এক বন্ধু আমাকে বলেছে যে অনির্বাণ তুমি আমাকে তোমাদের মধ্যে থেকেই এক বন্ধু বলেছে যে অনির্বাণ তুমি বোগেনভেলিয়া নিয়ে ভিডিও করো, তুমি একটা ভিডিও করো, তোমার কাছে বোগেনভেলিয়া কী কী ভ্যারাইটি আছে সেগুলো তুমি জানাও আমাদের, যে তোমার কাছে কী কী ভ্যারাইটি আছে। মানে এই একটা জিনিস এতটা কঠিন একটা মানে প্রস্তাব আমার কাছে বন্ধু রেখেছে, মানে সত্যি আমি নিজেও জানি না কী করব, কারণ আমার কাছে কী কী ভ্যারাইটি আছে সত্যি কথা বলতে আমি নিজেও জানি না, কারণ আমার যখন যেটা সুন্দর লেগেছে, যখন যেটা ভালো লেগেছে আমি মানে কিনে গেছি, এনে গেছি। মানে আমি শুধু দুটো <laughs> ভ্যারাইটি আমার ভালো মনে আছে, এক হচ্ছে এটা ফায়ার ওপাল, এটা হচ্ছে ক্রিস্টিনা, থিমা, আর হ্যাঁ ব্যাস থিমা ডক্টর রাও, ঠিক আছে। মানে এই তিন চারটে ভ্যারাইটির নাম আমার জাস্ট মনে আছে, আর বাকিগুলো কোনটার যে কী নাম মানে সত্যি আমি নিজেও জানা নেই। মানে একজন বোগেনভেলিয়া স্পেশালিস্টকে এনে আগে আমার সবগুলো নাম জানতে হবে, কোনটার কী নাম, তারপর গিয়ে আমি ভিডিওটা বানাতে পারবো, ঠিক আছে। দেখি আমি, তুমি রিকোয়েস্ট করেছো, ডেফিনেটলি চেষ্টা করব, কিন্তু এক্ষুনি হবে না, একটু ওয়েট করো, আমি চেষ্টা করব ওই ভিডিওটা বানানো। তো বোগেনভেলিয়া তো ভালো আছে। তো আজকে ভিডিওর মূল মানে ব্যাপার যেটা বলার সেটা হচ্ছে, যদি তোমাদের মাটির কন্ডিশন ভালো থাকে, যদি তোমাদের পরিচর্যা সঠিক থাকে, এই বৃষ্টি একদিন হোক, দুদিন হোক, তিন দিন হোক, যাই হোক, তোমাদের চিন্তা হওয়ার কোনো কারণ নেই। আমি দেখো কোনো চিন্তাই নেই, কোনো টেনশানে নেই, কারণ আমি জানি আমার গাছ ভালো থাকবে, গাছ সুন্দর থাকবে। আজকেও যদি সারাদিন ধরে বৃষ্টি হয় তাতেও কিন্তু আমার গাছের কোনো রকমের ক্ষতি হবে না, বোঝা গেছে? এটাই হচ্ছে আসল ব্যাপার, আর কোনো কিন্তু ব্যাপার না। আর কিচ্ছু আমি এখন করবো না, যে এখন বৃষ্টি পড়ছে না এখন গিয়ে একটু ফাঙ্গিসাইড দিয়ে দিই, এরকম করলে কিন্তু হবে না। কারণ আকাশটা বুঝতে হবে, আকাশ দেখো, আকাশ পুরো কিন্তু মেঘে মেঘাচ্ছন্ন হয়ে আছে। কারণ এর মধ্যে যদি আমি স্প্রে করি তাহলে ডেফিনেটলি আবার কিছুক্ষণের মধ্যেই কিন্তু বৃষ্টি আসবে, মানে দেওয়াটা জাস্ট বেকার হয়ে যাবে। তো তাই বলবো একটু ওয়েট করে যাও, বৃষ্টি থেমেছে মানে এক্ষুনি দিতে হবে তেমনটা না, একটু ওয়েট করো, তারপর গিয়ে তোমরা স্প্রেটা করো। তো কীরকম লাগলো আমার বৃষ্টি ভেজা বাগান অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। আর তোমাদের বৃষ্টি ভেজা বাগানের ছবি অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিও, আমি ডেফিনেটলি সবার সাথে সেসব ছবি শেয়ার করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে স্ক্রিনে দেখতে পাচ্ছ। কালকে ঠিক সকাল 11টায় তো নতুন ভিডিও নিয়ে আসবো, কিন্তু তোমাদের বাগানে তোমাদের গাছের যাবতীয় প্রশ্ন অবশ্যই আমাকে আজকে কমেন্ট সেকশানে করো, কারণ মুশকিল আসান রোববার, রোববারে মুশকিল আসানে তোমাদের সব প্রশ্নের উত্তর কিন্তু আমি দিয়ে দেবো। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় দেখা হচ্ছে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।